Time is barely on our side. We chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন special sports Channel. ছিল সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচ কিন্তু জিততেই হতো মোহনবাগানকে, অপরদিকে ইস্টবেঙ্গলকে ড্র করলেই হতো। সেই ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতো হতে হলো এবং শেষ পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল এই ম্যাচটি তিন এক গোলে জয়লাভ করলো। ইস্টবেঙ্গলের হয়ে ইস্টবেঙ্গলের বর্তমান অধিনায়ক ক্লিনটন সিলভা একাই করলেন দুটি গোল এবং অপর গোলটি করলেন নন্দকুমার শেখর। অপরদিকে মোহনবাগানের হয়ে ব্যান্ডিট হেমেল একটি গোল করেন। আজকের ম্যাচে কিন্তু তুলনামূলকভাবে ইস্টবেঙ্গল অনেক ভালো খেলেছে, বিশেষ করে আক্রমণ ভাগে আজকে ক্লিনটন সিলভা, নন্দকুমার শেখর বারে বারে আক্রমণ উঠেছেন এবং বিশেষ করে বোরহা হেরেরার নেতৃত্বে মাঝ মাঠের দখল কিন্তু প্রথম থেকে ইস্টবেঙ্গলের দখলে ছিল। বিশেষ করে আজকের এই ম্যাচে ইস্টবেঙ্গলের হয়ে ক্লিনটন সিলভা কাজের কাজটা তিনি করলেন, তিনি কিন্তু একাই দুটি গোল করলেন এবং ইস্টবেঙ্গলের ডিফেন্স নিয়ে নেতৃত্ব দিলেন কিন্তু সেই হিজাজি মাহের। হিজাজি মাহেরকে দেখে কিন্তু আমি সত্যি মুগ্ধ। অনবদ্য ফুটবল খেললেন এই হিজাজি মাহের এবং পাশাপাশি তার সঙ্গে কিন্তু পেড্রো কিন্তু বেশ মানিয়ে নিয়েছেন আজকের ম্যাচে, কিন্তু সেটা বোঝা গেল। তারা কিন্তু দুজনেই মানে দারুণভাবে সামিল দিলেন সামাল দিলেন মোহনবাগানের বিধ্বংসী আক্রমণ ভাগকে। আজকের ম্যাচে কিন্তু বাঙালি ফুটবলার তিনি কিন্তু ভালো খেললেন। আজকের ম্যাচে প্রথম থেকেই কিন্তু একটা আক্রমণাত্মক ফুটবল খেলা হচ্ছিল, দুই দলই কিন্তু একের পর এক আক্রমণের ঢেউ আসতে পড়ছিল একে অপরের বক্সে, কিন্তু শেষ পর্যন্ত ওস্তাদের মাত শেষ রাতের মতো ইস্টবেঙ্গল কিন্তু সেই ম্যাচটি তিন এক গোলে জয়লাভ করলো। আজকের ম্যাচে কিন্তু হুগো বোমাসকে হুগো বোমাস থেকে শুরু করে পেট্রাটাস, তারা কিন্তু কেউই তাদের নামের প্রতি সুবিচার করতে পারলেন না। বিশেষ করে পেট্রাটাস একটি পেনাল্টি যেভাবে নষ্ট করলেন সেটা কিন্তু সত্যি দৃষ্টিকটু, বিশেষ করে বড় ম্যাচে। যদিও তিনি প্রথমে পেনাল্টিতে গোল করলেন, কিন্তু রেফারি সেটাকে কোনো কারণবশত সেটাকে নাকচ করলে তিনি দ্বিতীয়বার পেনাল্টি নিতে যান, কিন্তু সেটি গোল হয়নি। সেই গোলটি হলে হয়তো ম্যাচের ফল অন্যরকম হলেও হতে পারতো। তো এটাই কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট বলে বিশেষজ্ঞরা মনে করছেন। যে যাই হোক, আজকে কিন্তু অনবদ্য ফুটবল খেললো ইস্টবেঙ্গল। ক্লিনটন সিলভার নেতৃত্বে আক্রমণ ভাগে যেভাবে বারে বারে আক্রমণে ইস্টবেঙ্গল এগিয়ে এসেছে, আজকের ম্যাচে কিন্তু মনে হয়নি যে ইস্টবেঙ্গল বা মোহনবাগান যে কোনো পক্ষই হারতে পারে। প্রথম থেকে কিন্তু ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো দল গোল করতে পারে এরকমই কিন্তু মনে হচ্ছিল। বিশেষ করে কিন্তু মোহনবাগানের বিদেশি আক্রমণ ভাগের যে সমস্ত প্লেয়াররা যাদের জামাই আদর করে নিয়ে আসা হয়েছিল, সেই হুগো বৌমাস থেকে শুরু করে সাদিকু, পেট্রাটাস, কামিন্স, এরা কিন্তু কেউই আজকের ছন্দে ছিলেন না। আমার কিন্তু কখনো মনে হয়নি যে এরা গোল করতে পারেন। বিশেষ করে যতটুকু আজকের ম্যাচে আমরা দেখেছি, বলতে গেলে নার্স নার্সারি ছাড়া নার্জারি ছাড়া আর কেউ কারো খেলা কিন্তু আমার কেয়ার নার্সারি বাদ দিলে মোহনবাগানের আক্রমণ ভাগের কোনো ফুটবলারকে কিন্তু ভালো মনে হয়নি। যতটুকু চেষ্টা ওই পেট্রাটাস আর নার্জারিকেই আমরা করতে দেখেছি, কিন্তু তারা কেউ নামের প্রতি শুভেচ্ছা করতে পারেননি। শেষ পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচটি জিতে গেল তিন এক গোলে। ইস্টবেঙ্গলের হয়ে অনবদ্য খেললেন কিন্তু আজকে ক্লিনটন সিলভা, যিনি কিন্তু একাই ম্যাচের রং পাল্টে দিলেন দু দুটি গোল করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।